ময়মনসিংহের ফুলবাড়ীয়ায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করা হয়েছে। এ উপলক্ষে রবিবার বিকেলে উপজেলা শহরের চত্বরে বিএনপি উপজেলা পৌর এবং সকল অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে বন্যায় নিহতদের আত্মার মাগফেরাত, আহতদের সুস্থতা কামনা, সম্প্রতি ছাত্র জনতার আন্দোলনে শহীদ নেতাকর্মীদের আত্মার মাগফেরাত, আহতদের সুস্থতা কামনা, বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি প্রয়াত শহীদ জিয়াউর রহমানের আত্মার শান্তি কামনা, বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা এবং দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ভবিষ্যৎ সাফল্য কামনায় মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এতে সংক্ষিপ্ত আলোচনা অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও উপজেলা বিএনপির আহ্বায়ক আখতারুল আলম ফারুক। তিনি বলেন, বিএনপি নেতাকর্মীদের সকলকেই জনসাধারণের জন্য কাজ করতে হবে। অতি উৎসাহী হয়ে কেউ যাতে দলের বদনাম হয় এমন কাজ না করেন। পাশাপাশি আগামী সংসদ নির্বাচনে তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে সকল বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাদের মাঠে কাজ করার আহ্বান জানান আখতারুল আলম ফারুক।
এই যে আমরা আগেও বিরোধী দলে ছিলাম, এখনো কিন্তু আমরা বিরোধী দলে আছি। আপনারা যদি কেউ মনে করেন উল্লসিত হয়ে যে আমরা ক্ষমতায় চলে এসেছি, এটা কিন্তু বোকামির স্বর্গে বাস করা। আমরা এখনো বিরোধী দলে আছি। অতএব বিরোধী দলে থাকলে যেভাবে চলা উচিত আমাদেরকে সেইভাবে চলতে হবে। এবং আমি আমার নেতা কর্মীদের প্রতি আমার অনুরোধ থাকবে, আমাদের কিছু কিছু নামধারী বিএনপি যারা বলে এই 15-16 বছর তারা গর্তে ছিল, তাদের কোথাও দেখি নাই, রাজপথে না কোনো আন্দোলন না, তারা এখন গর্ত থেকে বাইর হয়েছে, বুঝছেন, হয়ে বিভিন্ন জায়গায় বড় বড় মানে গুলি ছাড়তেছে, তারা অমুক তারা সেমুক। কেউ কি দেখেছেন এই সমস্ত নেতাকর্মীদেরকে কোন প্রোগ্রামে? তারা আজকে অনেক বড় নেতা, এদেরকে কোনো অবস্থাতে স্থান দেওয়া যাবে না। যাদের ত্যাগের বিনিময়ে আজকে আমরা বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে, তাই এই দলের নেতৃত্ব দিবে, অন্য কেউ না।
অনুষ্ঠানে ফুলবাড়ী উপজেলা পৌর এবং বিভিন্ন ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। পরে চলমান দেশের বিভিন্ন স্থানে বন্যায় নিহতদের আত্মার মাগফেরাত, আহতদের সুস্থতা কামনা, সম্প্রতি ছাত্র জনতার আন্দোলনে শহীদ নেতাকর্মীদের আত্মার মাগফেরাত, আহতদের সুস্থতা কামনা, বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি প্রয়াত শহীদ জিয়াউর রহমানের আত্মার শান্তি, বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা এবং দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ভবিষ্যৎ সাফল্য কামনা ও দেশ এবং জাতির মঙ্গল প্রত্যাশায় মোনাজাত করা হয়।